দলিল থাকলেই কি জমির বৈধ মালিক হওয়া যায়? আমার একটি দলিল রয়েছে, এখন ওই দলিল অনুসারে আমি সম্পত্তি দখলেও যেতে পারছি না, আবার সম্পত্তি অন্য কাউকে রেজিস্ট্রিকৃত দলিলও করে দিতে পারছি না। কেন? কারণ আমার নামে খারিজ নেই, আমি খাজনা পরিশোধ করতে পারছি না। ঠিক সেই কারণেই আমি কাউকে দলিল রেজিস্ট্রি করে দিতে পারছি না, আবার নিজের দখলেও নেই। কেন দখলে নেই? কারণ ওই সম্পত্তিতে যে ব্যক্তি দখলে রয়েছে সে ব্যক্তি বলছে যে এই সম্পত্তি তুমি যার কাছ থেকে কিনছো সে ব্যক্তি প্রকৃত মালিক নয়, সে ব্যক্তির প্রকৃত মালিকানা সৃষ্টি হয়নি, প্রকৃত মালিক আমি নিজে। তাহলে যখন একই সম্পত্তিতে দুইটি দলিল থাকবে এবং দুইটি দলিলই বৈধ রেজিস্ট্রিকৃত দলিল থাকবে, তখন ওই দুইটি দলিলের মধ্যে কোন দলিলটির প্রাধান্য পাবে, কোন দলিলটি অনুসারে মালিকানা বজায় রাখা আদালত কর্তৃক স্বীকৃত হবে, সেটি আমাদের প্রথমে বুঝতে হবে। আমরা জেনে না জেনেই কিন্তু অনেক সময় ভুল করে থাকি। কীরকম ভুল? আমরা কম মূল্যে কোনো সম্পত্তি পেলে, ভালো পজিশনের সম্পত্তি, যে সম্পত্তি ক্রয় করা আমাদের জন্য লাভজনক, ভবিষ্যতের জন্য ভালো, আমরা কিন্তু সে ধরনের সম্পত্তি কোনো ধরনের দ্বিধা ছাড়াই, একটু ভাবনা কল্পনা করা ব্যতীতই আমরা কিন্তু ওই সম্পত্তি কম মূল্যের জন্য ক্রয় করে ফেলি। কিন্তু আমরা জানি না যে কম মূল্য যতই কম হোক তারও তো মূল্য রয়েছে। ধরলাম 7 লক্ষ টাকার সম্পত্তি আমি কিনতে পারছি 2 লক্ষ টাকায়। এখন 2 লক্ষ টাকায় সম্পত্তি ক্রয় করলাম, কিন্তু দখল বুঝে পেলাম না, মামলা হলো, মামলায় হেরে গেলাম। তাহলে কি হলো? এই 2 লক্ষ টাকা আমার নষ্ট হলো, মামলার সময়ের পিছনে নষ্ট হলো, তারপরে তো দুশ্চিন্তা, শারীরিক মানসিক অবস্থার অবনতি হলো। সুতরাং যখন কোনো কাজ করা উচিত তখন সেটা যতই কম মূল্য হোক, যতই প্রয়োজন হোক, আমাদের জেনে বুঝে করতে হবে। যখন কোনো ব্যক্তি আমার কাছে সম্পত্তি বিক্রয়ের প্রস্তাব দেবে, তখন আমার ওই সম্পত্তি ক্রয় করার পূর্বে অবশ্যই দেখতে হবে ওই সম্পত্তি বিক্রি করার অধিকার, রাইটস, পাওয়ার তার আছে কিনা। যদি আমমোক্তারনামা দলিল মূলে সে ওই সম্পত্তি আমার কাছে বিক্রয় করতে চায়, তাহলে আমার দেখতে হবে যার নিকট থেকে ওই ব্যক্তি আমমোক্তারনামা দলিল করলো, ওই ব্যক্তির আমমোক্তারনামা দলিল দাতার পাওয়ার আছে কিনা ওই সম্পত্তি আমমোক্তারনামা দলিল করে দেওয়ার। এই জিনিসটি নিশ্চিত হয়ে, 100% নিশ্চিত হয়ে তারপর আমার সম্পত্তি ক্রয় করতে হবে। আবার দেখা যায় যেই ব্যক্তির কাছ থেকে আমি সম্পত্তি ক্রয় করলাম তার মালিকানা চেইন ঠিক আছে কিনা। সে যদি দলিল মূলে সম্পত্তির মালিক হয় তাহলে দেখতে হবে তার দলিলের বৈধতা কতটুকু, সে যে দলিল মূলে মালিক হয়েছে, যার নিকট থেকে কিনেছে, তার পাওয়ার ছিল কিনা ওই দলিল করে দেওয়ার, তারপরে সে দলিল মূলে নিজের নামে খারিজ করলো কিনা, খাজনার পরিশোধ করলো কিনা, সে দখলে আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো ভেবে চিন্তে আমি যদি ওই সম্পত্তি ক্রয় করি তাহলে কিন্তু আমার ভবিষ্যতে মামলা মোকদ্দমায় পড়তে হবে না। আমার নাতি নাতি নাতনিরা আমার মামলা চালাবে, আমি মামলা বীজ রোপণ করে যাব, আমার বংশধরেরা পরবর্তী প্রজন্মরা মামলা নিয়ে টেনে হিঁচড়ে তারা দিশেহারা হয়ে যাবে। এই ধরনের খারাপ পরিস্থিতির শিকার হতে হবে না। সুতরাং আমরাই কিন্তু জেনে না জেনে আমাদের বিপদ ডেকে আনি। সুতরাং আমাদেরকে সাবধানতা অবলম্বন করে পা ফেলে কাজ করতে হবে। যখন আমরা কোনো সম্পত্তি ক্রয় করব তখন অবশ্যই সকল কাগজপত্র একজন ভালো কাগজপত্র বোঝে এরকম একজন ব্যক্তি শরণাপন্ন হয়ে তাকে দেখাতে হবে, নতুবা একজন আইনজীবীর পরামর্শ নিতে হবে যে আসলেই এই সম্পত্তিটি আমি ক্রয় করতে পারবো কি না, আর করলে ভবিষ্যতে কোনো সমস্যার সম্মুখীন হব কি না। এই বিষয়টি পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে তারপর ক্রয় করতে হবে। তাহলে কিন্তু আমাদের আর ভবিষ্যতে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। তার মানে যখন কোনো সম্পত্তিতে দুইটি দলিল থাকবে, দুইটি দলিলের বৈধ হবে, তখন রেজিস্ট্রিকৃত হবে, তখন আমাদের দেখতে হবে ওই দুইটি দলিলের মধ্যে কোন দলিল দাতার আসলেই ওই দলিলটি করার পাওয়ার ছিল। যখন আমার কাছে কোনো দলিল আছে তখন ওই দলিলের বৈধতা নির্ভর করছে আমার দলিল দাতার ওই দলিল করার পাওয়ার আছে কিনা সেটার উপর। যদি পাওয়ার থাকে তাহলে আমার দলিলটি 100% বৈধ, যদি পাওয়ার না থাকে বৈধ না। এখন ধরে নিই দুইটি দলিলেরই দলিলদাতার পাওয়ার রয়েছে, তার মানে একই ব্যক্তি দুইজন ব্যক্তির কাছে জমিটি বিক্রি করলো। এখন যদি বিক্রি করে থাকে, প্রথম যার কাছে বিক্রি করলো সে হচ্ছে বাবার কাছ থেকে কিনেছে। এখন ওই বাবার আবার ছেলে যারা ছিল ওই ছেলেরা পরের জনের কাছে বিক্রি করেছে, তাহলে দুইটা দলিলই বৈধ হলো। কিন্তু দুইটা দলিল তো বৈধ হতে পারে না, সম্পত্তি তো যে কোনো একজন পাবে। একটি সম্পত্তিতে একই সাথে দুইজন ব্যক্তি দুইটি দলিলের সাথে মালিকানা দাবি করতে পারে না, যে কোনো একজনের মালিকানা টিকবে। কার মালিকানা টিকবে? অবশ্যই যার দলিলটি প্রথমে হয়েছে তার মালিকানা টিকবে। সুতরাং যখন আমরা কোনো সম্পত্তি কিনব এটাও দেখব যে ওই সম্পত্তিটি পূর্বে কোনো ব্যক্তির কাছে বিক্রয় করা হয়েছে কিনা, পূর্বে কোনো বৈধ দলিল আছে কিনা। যদি থাকে তাহলে কিনব না। এই জন্য কি করা উচিত? পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া উচিত এবং ওই জমিতে একটি নোটিশ দেওয়া উচিত যে এই সম্পত্তিটি ক্রয় আমি বায়না দলিল মূলে এই সম্পত্তিটি বায়না করেছি। এটা নোটিশ টানানোর পরে সম্পত্তি রেজিস্ট্রি করা উচিত। তাহলে যদি কারোর আপত্তি থাকে, তারা কিন্তু আপত্তি করলেই বুঝতে পারবেন এই সম্পত্তি ক্রয় করা যাবে কিনা। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।